হোক। ভালো আছো?
শরীর আরো আনো 10 বছর।
আম্মু ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি, ভালো আছি।
তোর লাগে এক টুকরো থই এমনি, চিন্তা করিস না।
কি করে?
কাটলে বাতি বাসা আছে দেখবে।
ধর্মাইতাছে।
মাদ্রাসাত, মাদ্রাসাত পড়ে?
থই দেমনি। একটা হইতো না?
মাদ্রাসাত পড়ে, স্কুলে পড়ে।
আচ্ছা।
সকালে স্কুলে যায়।
আচ্ছা।
বড় করো, যত্ন করে
বড় হরিও, বুঝছো? আমার বৌমাটারে আতায়া উতায়া বড় হরো। পরে আমার ছেলের সরকারি চাকরি হোক, পরে একটা ব্যবস্থা করাম।
কুলে কুলে ব্যাপার।
হ্যাঁ। আমার জিরো সরকারি চাকরি দিয়ে দেন।
আচ্ছা।
ইনশাল্লাহ।
বিয়ার দেরি আছে, আমার পুতের বিয়ার দেরি আছে। এটা আগুয়া বিয়া হরাইতাম না।
25-26 বছর হইলো করাই।
25, 26, 28, 28 হইব পরে বিয়া। সেরি উসান হইব, সেরাও বাত্তি সাত্তি হোক। পরে বিয়া।
হ্যাঁ।
এই বিয়া নামে কি টুটি লিপস্টিক দেন?
বাহি করে।
না।
এটা করুন না, লিপস্টিক গুলা বেন পছন্দ না। আমি সাধারণ বেন পছন্দ করি, লেপ দেয়া, সেপ দেয়া চলবো, এটা লোক পছন্দ। হুম।
সাদা করে বালা।
ইবিরি লুবুরু পছন্দ না আমার। বেওয়াই কো?
বেওয়াই নাই।
বেওয়াই বিদেশে।
জুইত পাইলাম না। জুইত পাইছি না। বেওয়াই ছাড়া বেন জুইত লাগবো। বেওয়াই বেন একবারে আইবো, দুনোজন রে কষায়া মজায়া খাবায়া, আমার হইলো। মন খারাপ করিয়ালছুন।
হ্যাঁ, কেন যদি এত জুত বিচার
না।
কোনো যাইতো না, না।
বইতাই নলে লাগিয়া বইতাই না। এটা জুইত মতন বয়ে পড়ুন।
বোন যাইতো না।
আমার বল লাগতো না, এখন আমার জি আছে, জিরাইতে।
আমার মা, আমার মা দুই এক চোখকে দেখে।
ওটারে দিই বাইরে।
হ্যাঁ?
কান্দে।
এ, তে আপনি আইছুন না কিয়া? পেট জ্বলতাছে।
তুমি করে।
আপনি কি আমারে কইছেন নাকি?
আয় পড়ো। লামিয়া না? লামিয়া, সুন্দরী আয় পড়ো।
এটাই তো আমারে চালাইছে, চা, চা ফাতি আইনা দিছে, পান।
হাসাই? সত্যি?
8টা 10টা করে খিলি আইনা দিছে, আমার আনবারই দিছে না।
মঞ্জু গেলাম, বেআইন না দিলে আমার যারে জ্বালাইবো।
এই লাইভ আছে, মেসাইদুন লাইভ আছে, লাইভ। দেখছেন?
শেয়ার দেন।
হ্যালো গাইস, আছে, আমি এখন লাইভ করতাছি। বন্ধুরা সবাই লাইক কমেন্ট করুন। আমার বেইনের লগে আমি আলোচনা করতাছি, আপনারা শুনুন।
আমার পুতের বউটারে খেজমত করিস বেসাইয়া।
এটা তো শর্মায় হাত কামড়া খেলতেছে। অত সরম আইনের দুন্দাটা, অত শর্মালে চলতো না। ফুতের বর্ডারে মাদ্রাসাত পড়াইতেছুন,
হ্যাঁ,
আল্লাহ চাকরি হইলে করাই, নাইলে করাইতাম না, চাকরি হইল।
এক নম্বর কাম করছুন, এক নাম্বার কাজ করছেন, মাদ্রাসাত পড়াইন।
হ্যাঁ বুবু
আমার যে আমার মতো লম্বা চূড়া পড়তাছে, সরকারি চাকরি দেন জিরে
ঠিক আছে, সরকারি চাকরি দেওয়া বালা,
বুবুর বাচ্চা। হুম,
সরকারি চাকরি তো আপনার দম লাগবো,
শিক্ষাই দিব।
শিক্ষা দিব আমি নিজে দিয়াম। চরপাড়া মেডিকেল নার্স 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 হইব।
আঙ্গ চাকরি লাগতো না, আঙ্গ সেবা করলে হইব।
আমার জীবন নার্সিং এ পড়তাম না, কারণ
এ তুই এটা আনছস না,
এটা আইছে না গেছে গা বাইরিয়া,
না।
ফুটাটারে লই আসলে ফুটাটারে এই বেন আমার এটা ভাল লাগতেছে,
এটা আইছে না আমার।
এটা ভাল লাগতেছে। এর মন টন সব বালা আছে, এর ধ্যান খেল সব বালা।
হুম,
হ্যাঁ, এইটা লোক আনবে, এইটা লোক বালা।
এটা যে খরচা করছে আমার লোক জানি।
তুমি আ পড়ো, হ্যাঁ জানো, তুমি আ পড়ো, আমরা একসাথে সংসার করবাম, একসাথে খাইয়াম, বাটবাম, খেলবাম। হ্যাঁ ইয়া লামিয়া, খাইছ খাইছ খাইছ?
হ্যাঁ দুলাভাই, না এখন উঠছি না ঘুমেতে, উঠা ফ্রেশ পরে। হ্যাঁ
খাও বোন। 11টা বাজে না? 11টা বাজে। সবাই একটু লাইক ডান করেন, সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু লাইক ডান করে দেন, সবাই একটু লাইক ডান করেন। আমি ফুতর বললে কথা কইতাছি আর বেনের লগে, সবাই একটু লাইক ডান করুন।
হ্যাঁ, বেশি বেশি দিন আমার বেড়ে
হ্যাঁ, সালায় সালায় কেঁচা মোচা দিন, হ্যাঁ সালায় দিন।
যে তাহলে
আই খাও, খাইন, উঠে খাইন। ওই আপনার আপনার এই বুবু, তোমার বুবু।
বুবু
মুখ দিয়ে খাও।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আমার
সকলে একটু লাইক ডান করবেন বন্ধুরা, সবাই আমার ভালোবাসার মানুষ, সকলে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন।
খাইছে আমার ঘর বাড়ি
চ্যানেলটাতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দিবেন, সবাই একটু কমেন্ট করবেন কোথা থেকে লাইভে অংশগ্রহণ করেছেন, সকলে একটু কমেন্ট করে জানাবেন।
কিছুই নাই,
জীবনে আসে কত ভালো আর মন্দ, ওরা জীবনে সবাই দেখে দুঃখের সংবাদ, সুখের সংবাদ কেউ থাকে না, সুখ বাদে কেউ থাকে না। মানুষের একই অবহেলা, সবার মতোই ভালোবাসা রইবে আখিরি জবানা করে নবীজির জন্য আমি। খুব সুন্দর একটি কথা লিখেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। তো সবাই একটু লাইক ডান করবেন প্লিজ, সবাই একটু লাইক ডান করে পাশে থাকবেন, সকলে একটু লাইক ডান করে পাশে থাকবেন বন্ধুরা, সবাই একটু কমেন্ট করবেন, সকলে একটু কমেন্ট করবেন, সবাই একটু লাইক ডান করবেন। হ্যাঁ, সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু লাইক ডান করেন প্লিজ, সকলে একটু লাইক ডান করে দিবেন বন্ধুরা, সবাই একটু পাশে থাকবেন। আর চ্যানেলটাতে নতুন হলে কে কেমন আছেন অবশ্যই একটু জানাবেন, কে কেমন আছেন অবশ্যই একটু জানাবেন, কোথা থেকে লাইভে অংশগ্রহণ করেছেন বন্ধুরা সবাই একটু জানাবেন। আর সবাই একটু কমেন্ট করি। আপন আপন বলে যারে সে তো আপন নয়, কবরখানা আছে ফাঁকা, যাইতে হবে সবাইকে একা। হ্যাঁ, একা একা। এই জীবনটা পরীক্ষা, পরীক্ষা কার, কখন মৃত্যু হয়েছে সবাইকে হলে, সবাইকে বললেন আল্লাহ নবীজির ভালোবাসা হীরা যাব না পর্যন্ত দরকার আমি। খুব সুন্দর, খুব সুন্দর লেখা। এটা হচ্ছে আপনার শিক্ষণীয় লেখা। শিক্ষণীয় লেখাগুলো আমার কাছে খুব ভালো লাগে। আপনি খুব ভালো ভালো মনের মানুষ, তো আপনার কমেন্টগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। তো আপনি কোথা থেকে লাইভে অংশগ্রহণ করেছেন অবশ্যই জানাবেন। সবাই একটু লাইক ডান করে পাশে থাকবেন বন্ধুরা, সবাই একটু লাইক ডান করে দেবেন প্লিজ।
খাউন জানা পচাসা।
আমার দয়াল নবী জন্ম নিল, 14 ভুবন নেচে উঠল, সাল্লুয়া লাগাইল মন উল্লাসে মানুষ বেশে, নূরের নবী আসলেন আরব দেশে।
পাখিটা খায় আছে।
আমার দয়াল নবী আসলেন আরব দেশে মানুষ বেশে, দয়াল নবী আসলেন আরব দেশে।
ডাকনা খোলা পাখি একটা ধরছি দেখে আমার।
যেদিন নবী ধরাই এলো অলৌকিক ঘটনা রে ঘটলো, লাতজ্জ পড়ে গেল দোষে। ওরে যেদিন নবী ধরাই এলো অলৌকিক ঘটনা ঘটলো, লাতুজ্জ পড়ে গেল দোষে।
ওরে চামনা নদী তাইল জল, ঢেউয়ে করে কল কল। চামনা নদী তাইল জল, ঢেউয়ে করে কল কল। জগৎ শীতল হইল তার পরশে মানুষ বেশে। দয়াল নবী আসলেন আরব দেশে। মাটির দেহ মাটি খাবে, তবু আমরা করি এত বাহানা। মাটি ছাড়া আমাদের কোনো গতি নাই। সবাই আছে ভালোবাসার জন্য, কেউ বলে না হবে। আল্লাহ নবীর ভালোবাসা সারা জীবন দরকার। আমিন। খুব সুন্দর লেখা, অনেক অনেক ধন্যবাদ সুন্দর সুন্দর লেখা দেওয়ার জন্য, সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, গঠনমূলক কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ওরে কত দোষ নবীকে দিল আমার কাফেরেরা না চিনিল রে। দিন কাটালো কত দুঃখে কষ্টে। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আর সামনে তোমার অনেক আশা, পিছনে তোমার আজরাইল খাড়া, হ্যাঁ, খানা, মাঝে তোমার কবরখানা, মালিকের দিচ্ছে কেন ফাঁকি খানা, একই মানুষের অভাব হয়। খুব সুন্দর লেখা, খুব সুন্দর কমেন্ট, খুব সুন্দর কমেন্ট। মনটা ভরে গেল আপনার কমেন্টগুলো পড়ে। অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন। তো আরেক বন্ধু আমার যুক্ত হয়ে গেছে। সবাই একটু লাইক ডান করবেন, সবাই একটু লাইক ডান করবেন, সবাই একটু লাইক ডান করে পাশে থাকবেন প্লিজ। সবাই একটু লাইক ডান করবেন, সবাই একটু কমেন্ট করবেন, কে কোথা থেকে লাইভে অংশগ্রহণ করেছেন অবশ্যই একটু জানাবেন। প্রিয় বন্ধুরা, সবাই একটু লাইক ডান করবেন, সবাই একটু লাইক ডান করে কে কোথা থেকে অংশগ্রহণ করেছেন লাইভে অবশ্যই একটু জানাবেন। তো সকলে একটু আমরা লাইক ডান করে দেই, সবাই একটু লাইক ডান করে পাশে থাকি, সকলে একটু লাইক ডান করবেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু কমেন্ট করবেন। আমার দয়াল নবী, মায়ার নবী, আমার দয়াল নবী। কারো পৌষ মাস, কারো সর্বনাশ, সামনে আছে ফাল্গুন মাস। নিমন্ত্রণ রইল কুষ্টিয়া জেলা লালনের আখড়া, আমিন। ও আচ্ছা, আচ্ছা।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। কুষ্টিয়া যেহেতু লালন সাইজির আখড়ায় যাইবার কইছে আমারে, তেবেন আমার বেআইন এটা, হ্যাঁ, আমার বেআইন বেন আমার এনে যুক্ত হইছে, আমি তো বুঝতাছি না। অবশ্যই যাব, অবশ্যই যাব। আশায় আশায় বসে আছি, আশায় আশায় বসে আছি, ওরে আমার মন, কখন জানি আসবে টেলিফোন। আশায় আশায় বসে আছি, ওরে আমার মন, কখন জানি আসবে টেলিফোন। সকলে একটু চলে আসি, সবাই একটু চলে আসি, সবাই একটু চলে আসি, সবাই একটু কমেন্ট করি, সবাই একটু লাইক করি, সবাই একটু লাইক ডান করে দিই প্লিজ। সবাই একটু লাইক ডান করবেন প্লিজ, সবাই একটু লাভ উড়িয়ে দিবেন। এই মুগরিটা কেলে লেগে হারিয়া ছোট হয়ে গেছে।
কইছিলাম ওষুধ না খাওয়াইতাম, খাওয়াইলাম না।
বাড়িতে, বাড়িতে। সবাই একটু চলে আসি। আবেগের বিবেক নয়, দেশি গরিব মানুষ অভাব নাই ঘরে ঘরে। আবেগের বিবেক নয়, দেশি গরিব মানুষের অভাব নাই ঘরে ঘরে। কিস্তির যারা সবারই আছে ব্যাখ্য কোনো, তবুও সম্পদ কিছু যাবে না, ভালোবাসা রবে চিরকাল, আমিন। হ্যাঁ, একদম সঠিক কথাটাই লিখেছেন। এই দুনিয়ায় কারো কিছু থাকবে না, শুধু থাকবে তার স্মৃতিগুলো, তার আচরণগুলো, ওইগুলোই থাকবে।
তো বন্ধুরা, সবাই একটু আমরা লাইক কমেন্ট করি, সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকি, সবাই একটু লাইক কমেন্ট করবেন, সবাই একটু লাইক ডান করে পাশে থাকবেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু যুক্ত হয়ে কমেন্ট করবেন। এই মোবাইলটা লো। নিঠুর বন্ধুরে, বলেছিলে আমার হবে, মন দিয়াছি এই না ভেবে, সাক্ষী কেউ ছিল না সেই সময়। ও বন্ধুরে, কাঠ পড়লে হয় কয়লা, মানুষ মরলে হয় ময়লা। মানিক মানুষের বিবেক খানি নিয়ে এখন ছুটে খানি টাকার খা নিয়ে, কি মানুষের অভাব খানি। করুণার দোয়া সবার জন্য রইল ভালোবাসা আমি। এত সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন কিভাবে? খুব সুন্দর সুন্দর, ভালো লাগতেছে আমার, খুব সুন্দর সুন্দর কমেন্টগুলা। তো বন্ধুরা, সবাই একটু যুক্ত হয়ে, সবাই একটু যুক্ত হয়ে কমেন্ট করি, সবাই একটু কমেন্ট করি। ওরে বলেছিলে আমার হবে। খেলা। এরাই হ্যাঁ, এরাই হ্যাঁ। আঙ্গান। বাছুর আমার পছন্দ রে।
ভাই, যে কোনো গানে আল্লাহর খোদার নাম নেই, সেই সব গান শোনাতে না, এই ভালোবাসা রইল তোমার জন্য সারা জীবন, সারা জীবন দোয়া। আমি মহিলা থেকে পালিয়ে গেলাম, কিছু মনে করো না, আমি যতটুকু পারি। আরও অনেক কিছু আছে অল্প এর। জল ছাড়া মাছ বাঁচে না, গাছ ছাড়া মাটি বাঁচে না, তুমি ছাড়া ভাবি বাঁচে না। করে দিলাম দোয়া, সারা জীবন সুখে থেকো, আল্লাহ নবীর ভালোবাসা আমি। খুব সুন্দর লেখা দিয়েছ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দিই, সবাই একটু স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দিই।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকের মতো লাইভটা এখানে রেখে দিলাম, ভালো লাগতেছে না শরীরটা।